আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহর পিছনে যে কারণে উঠে পড়ে লেগেছিলেন, আজকে সে নিজেই স্বীকার করলো।
শায়েখ আহমদুল্লাহকে ডাইরেক্ট বলতে পারতেন, আপনারা তো আলেম, আপনাদের সাথে একটা যোগাযোগ থাকার কথা, মানে এভাবে যদি মানে প্রকাশ্যে না এনে বা মামলাতে না গিয়ে যদি আপনারা গোপনে যদি কাজটা করতেন তো সমাধান হয়ে যেত, সেটা করলেন না কেন?
দেখেন, তিনি যখন আমাকে আগে ফতোয়া দিয়েছিলেন আমার একটা শানকে কেন্দ্র করে, আমি কাফের হয়ে গেছি। তিনি কিন্তু আমাকে ফোন দিয়ে কাফের ফতোয়া দেয় নাই। তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেহেতু আমি বক্তব্য দিয়েছি, সোশ্যাল মিডিয়াটা যেহেতু অনেকে শোনেন, তিনিও সোশ্যাল মিডিয়া বলার প্রয়োজন মনে করেছেন। ঠিক ওনার যে আমলটা আমি বাস্তব আমিও আমল করেছি, ওনার যে সিস্টেমটা আমি আমল করেছি।
সম্মানিত দর্শক, মূলত একটা শানকে কেন্দ্র করে, একটা গানকে কেন্দ্র করে মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহর পিছনে উঠে পড়ে লেগেছিলেন। মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি একটা গান গেয়েছিলেন, আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে। এই গানের প্রেক্ষিতে কে বা কারা শায়েখ আহমদুল্লাহকে প্রশ্ন করেছিলেন, শায়েখ আহমদুল্লাহ উত্তর দিয়েছেন যে বা যারা এই কথাগুলো বিশ্বাস করবে সঙ্গে সঙ্গে বেঈমান কাফের হয়ে যাবে। এবং কি শায়েখ আহমদুল্লাহ মাওলানা গিয়াসউদ্দিন তাহেরিকে তওবা করার জন্য অনুরোধ করেছেন। মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি এটা না করে ক্ষোভ নিয়ে শায়েখ আহমদুল্লাহর পিছনে উঠে পড়ে লেগেছেন, মামলা মোকদ্দমা করবে, এই করবে, সেই করবে। মূলত আসল ঘটনা ছিল এটাই। এর জন্য মাওলানা তাহেরি সাহেব এই কাজগুলো করেছেন।